আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, নরসিংদী শিশু একাডেমির মিলনায়তনে এর আগে নিউজে বলা হয়েছে যে জাহাঙ্গীর কবির নানক উনি কিন্তু একটি সমাবেশ করেছেন, যারা পাট চাষি আছে, পাট ব্যবসায়ী, এছাড়া জুট মিল কর্তৃপক্ষ, তাদেরকে নিয়ে কিন্তু একটি সমাবেশ করেছেন। এবং সেই সমাবেশে আরো একটি বিষয় খুবই গুরুত্ব সহকারে উনি তুলে ধরছেন, সেটি হলো যে এই যে জুট মিলগুলো চালু করা হয়েছে, প্রিয় দর্শক, এটি কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন যে যে জুট মিলগুলো চালু করা হয়েছে, যদি চালু করা হয় তাহলে পাটের বাজার দর তো আরো বৃদ্ধি হওয়ার কথা, কিন্তু কেন পাটের বাজার দর সেই তুলনায় বৃদ্ধি হয়নি? প্রিয় দর্শক, এই সম্পর্কে বা এই বিষয়টা কিন্তু গুরুত্ব সহকারে নিয়েছেন বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। উনি কিন্তু বলেছেন যে যে জুট মিলগুলো বেসরকারি খাতে বা পিপির মাধ্যমে লিজ দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আশানুরূপ যে রেজাল্টটা আসার কথা সেটি কিন্তু আসেনি। আর প্রিয় দর্শক, যেহেতু সেই আশানুরূপ রেজাল্ট আসেনি, তাই আশানুরূপ রেজাল্ট আনার জন্য, অর্থাৎ সেখানে 100% উৎপাদনে নিয়ে আসার জন্য জাহাঙ্গীর কবির নানক কিন্তু তৎপর হয়েছেন। অর্থাৎ উনি ওখানে বলেছেন যে আপনি জুট মিলগুলো লিজ দেবেন এবং সেখানে গরু পালবেন, গরুর দুধ খাবেন, তা কিন্তু হবে না। আপনাকে জুট মিল নিয়ে সেখানে পাটজাত পণ্যই উৎপাদন করতে হবে এবং এটি কিন্তু 100% উৎপাদনে আসতে হবে, নইলে কিন্তু তাদের শর্ত ভঙ্গ হবে। প্রিয় দর্শক, এর দ্বারা কিন্তু আমরা বুঝতে পারছি যে যারা জুট মিল লিজ নিয়েছেন তারা কিন্তু বাধ্য হচ্ছেন সেখান থেকে পাট এবং পাটজাত পণ্য উৎপাদন করতে। আর প্রিয় দর্শক, খুব শীঘ্রই my first kobutor vlog চ্যানেলটি এর সংক্রান্ত নিউজ আপনাদের সামনে তুলে ধরবে। প্রিয় দর্শক, এখানে যে বিষয়টি আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আমাদের একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের প্রশ্ন ছিল যে জুট মিল 7টি জুট মিল অলরেডি চালু হয়ে গেছে, আরো 17টি চালু হবে, সব মিলে 24টি জুট মিল কিন্তু বাংলাদেশের সরকারি জুট মিল, যেটা বেসরকারি খাতে ইজারা অথবা পিপির মাধ্যমে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে। কিন্তু 7টি জুট মিল যদিও বেসরকারি খাতে এবং প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে, তারপরও পাটের বাজার দরের যে টানটা হওয়া উচিত ছিল সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবং অনেকেই কিন্তু এই বিষয় সম্পর্কে প্রশ্ন তুলেছেন। প্রিয় দর্শক, তার কারণ হলো যে এই জুট মিলগুলো পরীক্ষামূলক ভাবে তারা পাট এবং পাটজাত পণ্য উৎপাদন করছেন, সেখানে যতগুলো তাঁত আছে সবগুলোতে কিন্তু উৎপাদনে আসেনি এবং পর্যাপ্ত সংখ্যক শ্রমিকও সেখানে নিয়োগ দেওয়া হয়নি।
প্রিয় দর্শক, তবে এই জুট মিলগুলো যেন এই লিজ নিয়ে সেই জায়গা অন্য খাতে ব্যবহার না করতে পারে। অনেকেই হয়তো অন্য প্রোডাক্ট তৈরি করলো তাদের ব্যবসায়িক খাতে, কারণ বড় বড় কোম্পানি যদি আপনি প্রতিষ্ঠিত করতে চান তাহলে সেখানে কিন্তু প্রচুর জায়গার প্রয়োজন হয় এবং জুট মিলগুলো কিন্তু প্রচুর জায়গা দখল করে আছে। এখন ওই জায়গাগুলো ব্যবহার করার জন্য অনেকেই কিন্তু এ ধরনের কৌশল অবলম্বন করতে পারে যে জুট মিলের নামে ইজারা নিয়ে তারপরে সেখানে তার পরিকল্পিত, অর্থাৎ সে যেটি প্ল্যান করছেন সেই প্ল্যান অনুসারে অন্য ধরনের পণ্য উৎপাদন করতে পারেন। তাহলে কিন্তু আমরা শুধু কাগজে কলমেই দেখব যে জুট মিলগুলো ইজারার ভিত্তিতে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে আমরা তার প্রতিফলন দেখব না। এবং বাস্তবে যেন আপনি প্রতিফলন দেখতে পারেন সেই বিষয় সম্পর্কেও কিন্তু গুরুত্ব আরোপ করেছে বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। উনি কিন্তু কড়াভাবে হুঁশিয়ারি করে দিয়েছেন যে এখানে জুট মিলগুলো আপনি ইজারা নেওয়ার পরে সেখানে পাটজাত পণ্য উৎপাদন না করে যদি অন্য কিছু উৎপাদন করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর প্রিয় দর্শক, এর দ্বারা কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এখানে কিন্তু জুট মিল ইজারা নিয়ে অন্য কোনো খাতে ব্যবহার করার কোনো সুযোগ নাই। তার মানে বাংলাদেশের যে বেসরকারি খাতে জুট মিলগুলো ছেড়ে দেওয়া হচ্ছে সেটি কিন্তু 100%ই শুধু পাট এবং পাটজাত পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করা হবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু স্রোতের মতো পাটের চাহিদা বাড়বে এবং পাটের চাহিদা বাড়লে দামটাও বাড়বে। আর সেই সাথে কিন্তু আমরা প্রচুর পরিমাণে বেনিফিটেড হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আপনি যদি পাট ব্যবসায়ী হন তাহলে এই সুযোগটা হয়তো আপনার কাজে লেগে যেতে পারে, লাইফে বড় ধরনের একটি লাভের মুখ দেখতে পারেন এই পাটের ব্যবসা করে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।